তাসকিন আহমেদ মেরেছেন মাইট দিয়েছেন থানায় অভিযোগ হয়েছে বাংলাদেশের গণমাধ্যম তাস্কিনের কোনো ধরনের কমেন্ট না নিয়েই বিভিন্ন জায়গায় এই রিপোর্টগুলো করেছে এবং হয়েছে লিডিং গণমাধ্যমে যেটা আসলে আমার কাছে মনে হয়েছে যে তাস্কিনের সাথে কথা বলা জরুরি যে তাস্কিন আসলে কি ফেস করেছে একজন ক্রিকেটারকে ভিলেন বানিয়ে দেওয়াটা খুব সহজ মাইট দিয়েছেন এই অভিযোগে অভিযুক্ত করাটা খুব সহজ কিন্তু রিয়েলিটি চেক না করে এই ব্যাপারগুলোকে হেডিং করাটা আসলে কতটুকু যৌক্তিক আমার সাথে রয়েছেন তাসকিন আহমেদ তাস্কিন আপনি শুনতে পাচ্ছেন আমাকে

আমি মোহাম্মদপুর থানার ওসি স্যারের ফোন করেছিলাম ওকে ও উনি হচ্ছে ওদেরকে খুঁজতে গেছিল যে ভট কি আমার বন্ধু বলতে হ্যাঁ আচ্ছা তারপর হচ্ছে ওরা পুলিশের ওদেরকে খুঁজতে গেছে এইতেই ওরা ভয় পাইছে মানে ওরা আমার নামে ওইটা আমার নামে ইন্টারভিউ দিছে এবং জিডি করেছে মানে যারা অ্যাটাক করেছিল আপনার বন্ধুদের তারাই আবার আপনার নামে জিডি করেছে হ্যাঁ হ্যাঁ তো एक्चुअली ঘটনা ঘটেছিল আমার বন্ধুর সাথে আরেকটা বন্ধুর সাথে ও হেল্প করার জন্য আমারে ফোন করে আমরা উনি অফিস সাহেবের ফোন করি আপনারা ছেলে মোহাম্মদপুর থানার ওসি সাহেবকে ফোন করতে পারেন আমি ফোন করেছিলাম পরে উনি গিয়ে ছিল ওদেরকে আমার সাথে তাসকিন মোহাম্মদপুর থানার ওসি এরও কথা হয়েছে আপনার এই রেকর্ডিংটার পরে ওটা আমি ব্যাক টু ব্যাক প্লে করব দর্শক মোহাম্মদপুর থানার ওসিও কিন্তু ইফতেখার সাহেব একই কথা বলেছে আমাকে যেটা তাসকিন বলছেন এবং এটার মধ্যে কোনো অমিল নাই সবচেয়ে বড় ব্যাপার যেটা কিছু অন্য মাধ্যমের আমার আমার কথা না শুনে এইভাবে ইউজ করলো এটা তো ঠিক না আমার তো ভাবমূর্তি বা আমার তো নাম খারাপ

আচ্ছা ইকবাল রিসিভ করছেন আর মামলা করা হয়েছে মিরপুর থানায় যেটা মোহাম্মদ না মানে মজার ব্যাপারটা এখানটায় পরবর্তীতে ইন্টারভিউটা আমরা প্লে করবো এবং আপনার নিশ্চয়ই শুনবেন দর্শক তাসকিন থ্যাংক ইউ সো মাচ তাসকিন আপনার শুভকামনা এবং আন্ডারস্ট্যান্ডিং গুলো যেন না হয় সেটার জন্য চেষ্টা করবো সর্বোচ্চটা দিয়ে ভালো থাকবেন ভাইয়া ভাইয়া কেমন আছেন ভাইয়া আমি রিয়াসাদ আজিন বলছিলাম আমি স্পোর্টস রিপোর্টিং করি আহ আপনি তো ওস রিপোর্টিং করেন জি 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 ভাইয়া আচ্ছা ভাইয়া আহ আপনি একটু কি আমাকে গাইড করতে পারেন কিনা যে কারণে ফোন করেন যে তাজকিনের ইস্যুটা নিয়ে ভাইয়া বেশ আলোচনা হচ্ছে আসলে আপনি কতটুকু জানেন ভাই একটু কি মানে শেয়ার করা যায় আহ তাফকিন নামা সাহেব কালকে রাতে আমাকে ফোন করেছিলেন হ্যাঁ উনি ফোন করেছিলেন আহ বললেন যে উনার বন্ধুদের সাথে নাকি কোন ছেলেদের হাঁটাহাঁতি হয়েছে রমাস্কার বিশ্ব আচ্ছা আমি কোন জায়গাতে তো উনি একটা লোকেশন বলতে পারেননি তারপরেও ওই বিষয়ে যেহেতু তাফকিন সাহেবকে ফোন করেছেন আমি আমার এফিশার সহ পরের রাতে উনি ওই লালমাটি এলাকাতে বসবাস করেন বোধ হয় উনি বললেন যে এদিকে আছেন তা আমি আর একই সাথ গিয়েছিলাম ওনাদের সাথে দেখাও হয়েছে উনি ছিলেন ওনার সাথে ওনার বোধ হয় আত্মীয় ছিল গাড়িতে ছিলেন ওনার গাড়িতে ছিলেন পরে আমরা দেখা করি ওখানে ওনার সাথে তা উনি অ্যাকচুয়ালি এক্সাক্টলি কোথায় গোলমালটা হয়েছে বলতে পারেননি আচ্ছা গোলমাল হয়েছে বললেন ওনার বন্ধুদের সাথে কারো গোলমাল হয়েছে তা বললাম ঠিক আছে

উনি আমাকে বলেছিলেন যে ওনার বন্ধুদের সাথে গোলমাল হয়েছে এটা উনি আমাকে ওই ফোনে বলেছিলেন আচ্ছা কিন্তু কোথায় হয়েছে সেটা বলেন না আচ্ছা আপনারা এরকম কোন তথ্য বা কেউ বলেনি গতকাল পর্যন্ত যে তাসকিনের সাথে কারো মারামারি হয়েছে এরকম তো কোনো কিছু ইনফর্ম না এটা এটা তো আমার এলাকায়তে ঘটেনি আসলে আপনি এখন তো নিউজ দেখছেন যে এটা ঘটনাটা মিরপুরে আচ্ছা আমাকে আমার সেটা জানা কথা না কথা না ফোন করলে তো আমি জানতাম না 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 অবশ্যই ভাইয়া

মানে গোলমাল হয়েছে কোথায় কিছু বলেন আপনাকে জিজ্ঞেস করেছিলেন ভাইয়া যে মানে ও কিভাবে জানলো মানে কিভাবে এই ব্যাপারটা ইনফর্ম হলো